ঘুরতে কে না ভালোবাসে? সবার হয়তো সাধ্য হয় না বিশ্বের বিভিন্ন দর্শনীয় স্থানে ঘুরে বেড়ানোর, কিন্তু সবার সাধ হয়, মানে আমরা সবাই কম বেশি ঘুরতে ভালোবাসি। আর আজকে তাই আপনাদের জন্য নিয়ে এসেছি পৃথিবীর তিনটি সেরা পর্যটন কেন্দ্রের তথ্য। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। আমাদের প্রথম পর্যটন কেন্দ্র হলো প্যারিস, যা ফ্রান্সে অবস্থিত। সারা বিশ্বে প্যারিস ভালোবাসার শহর হিসেবে পরিচিত। রোমান্টিক পরিবেশ এবং ঐতিহাসিক স্থাপনার মাধ্যমে শহরটি পৃথিবীর অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। কি নেই এখানে? আপনি চাইলেই আইফেল টাওয়ারের অপরূপ দৃশ্য উপভোগ করতে পারবেন। আবার লুভার লুভার মিউজিয়ামের শিল্পকর্ম দেখতে দেখতে হারিয়ে যেতে পারেন ইতিহাসে। আবার চাইলে প্যারিসের মনমার্ট এলাকার উচ্চতা থেকে শহর দেখতে পারবেন। এছাড়া প্যারিসের কফি হাউস এবং রেস্তোরাঁ তো থাকছে। আর ফিরে আসার সময় প্রিয় মানুষের জন্য কিনে আনতে পারবেন প্যারিসের বিখ্যাত পারফিউম। তালিকায় থাকা দ্বিতীয় নম্বরে থাকছে দক্ষিণ আফ্রিকার অন্যতম শহর কেপটাউন। সুন্দর এই শহর টেবিল মাউন্টের চূড়ায় উঠে আপনি অনায়াসেই শহরের তিনশো ষাট ডিগ্রি দৃশ্য উপভোগ করতে পারবেন। এছাড়াও দেখতে পারবেন সমুদ্র সৈকত, প্রাকৃতিক সৌন্দর্য এবং বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র। ওয়াইনল্যান্ডসের শীতল বাতাস এবং ওয়াইনের আকর্ষণ প্রতি বছর লাখো পর্যটক এখানে ভিড় জমান। টাউন প্রাকৃতিক স্বর্গ। এই শহরের প্রাকৃতিক সৌন্দর্য সবাইকে কাছে টানে। এই তালিকায় তিন নম্বরে থাকছে সেন্ট টমাসের সৈকত। এর স্বচ্ছ জল এবং সোনালি বালুময় পরন্ত বিকেলের আকর্ষণ পর্যটকদের ভীষণভাবে টানে। এই দ্বীপে রয়েছে প্রশান্তি, রোম্যান্স এবং অ্যাডভেঞ্চারের এক অদ্ভুত মিশ্রণ। আপনি চাইলেই টেরেসের উপর বসে সমুদ্রের অপরূপ দৃশ্য উপভোগ করতে পারবেন। আবার একটি নৌকা নিয়েও ভ্রমণে বেরিয়ে যেতে পারবেন। সেন্ট টমাসের অদ্ভুত পরিবেশ আপনাকে সবসময় বিমোহিত করবে। এখানকার সৌন্দর্যে যে কোনো পর্যটক বারবার মুগ্ধ হবেন। বন্ধুরা, আপনি কোন জায়গায় ভ্রমণ করতে চান মন্তব্য জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।